কালকে এখানে এই পয়েন্টে একটা ছিঁড়ে নিয়ে গেছে। এই যে আঙ্কেল যেখানে বসছে এখানে 5-6 কেজির মতো হবে, ডোরে একটু সমস্যা ছিল, একটা ছিঁড়ে নিয়ে গেছে আর একটা মারছে 1.5 কেজির মতো। এই যে একটা ফল্লি মাছ দেখেন, সাইজের একটা ফল্লি, বিশাল এক ফল্লি দেখেন, ব্যাগের এই মাথা ওই মাথা সাইজ, সেরকম একটা সাইজ এলাকার। এই যে এই ভাই বলতাছে এখানে 7-8 কেজির একটা বোয়াল আছে, এই দুইজনের দুইটা বড়শি ছিঁড়ে নিয়ে গেছে, দুইটা বড়শি ওনার গালে আছে বলতাছে। ভাইজান আপনার ছিঁড়ছে কবে ওই যে বড়শি যেটা?
8 দিন আগে।
7-8 দিন আগে।
হুম।
আবার কালকে ছিঁড়ছে একজনের, বড়শি ছিঁড়ে লেগেছে গা।
একজন।
মাছটা আনুমানিক কয় কেজি হইব?
হুম।
এই যে সামনে আনছিল বলে মাছটা, আপনিও কি সামনে আনছিলেন, কাছাকাছি আনছিলেন?
6-7 কেজি হবো। হ্যাঁ, আমি এই জায়গায় ঠিক আছে, এই যে মাথায় দিয়ে।
এই ইয়ের ঠোঁটার মাথায় ছুটে গেছে। দেখেন টেকনিকটা কত সুন্দর। এই যে ঝিনুক দিয়ে, এই যে ঝিনুক ই করে এই যে এইভাবে আদার গাচ্ছে। আসসালামু আলাইকুম, welcome to our Bangladesh Fishing Club. তো বাংলাদেশ ফিশিং ক্লাবের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজীব নতুন একটি ভিডিও নিয়ে আপনার সাথে সামনে হাজির হয়ে গেছি। তো আমি এখন আছি বর্তমানে মানিকগঞ্জ নতুন বাজার বলে এটা, নতুন বাজারের। এই বাবু ভাই, আপনাকে এই জায়গার নাম কি? পূর্ব মুকিমপুর, পূর্ব মুকিমপুর, নতুন বাজার পূর্ব মুকিমপুর, এখানে আছি। তো এইখানে এসে দেখলাম যে এখানে অনেক মানুষ মাছ ধরতেছে, যদি চিন্তা করলাম আপনাদেরকেও একটু দেখাই। এই যে দেখেন এদিকে এক আঙ্কেল বোয়াল মাছ মারার জন্য বসছে। এখানে অনেক মানুষই আসে বোয়াল মাছ মারে, ঝিনুকের আধার দিয়ে দেখলাম। তো এক আঙ্কেল ঝিনুকের আধার গাঁততেছে, আপনাদেরকে দেখাবো। কাকা আরেকটা আধার গাঁথেন। আচ্ছা আচ্ছা, তাহলে দাঁড়ান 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 দাঁড়ান, ফেকেন না ফেকেন না, একটু দাঁড়ান একটু দাঁড়ান। এই যে আপনার আধারটা একটু দেখান। এই যে ঝিনুক দিয়ে, এই যে ঝিনুক ই করে এই যে এইভাবে আধার গাচ্ছে। তো আঙ্কেলে ফেলছে, একটু আমি দাঁড়ার পিছনেতে জানি। এ নেন, হ্যাঁ নেন কাকা, মারেন মারেন। এই যে ঝিনুকের আধার ফেললো। একটু দূরে হইলে ভালো হতো না? কি সুতা প্যাঁচ খেয়ে গেছে নাকি? ও উপরে উঠছে বেশি, এই জন্য।
তাই আপনি রেগুলার মারেন না? শখ করে আজকে এসেছেন। তো কালকেও দেখছি এখানে অনেক মানুষ মারছে, এই জন্য আজকে বিকেলবেলা আসলাম দেখার জন্য। ওই যে আঙ্কেল আর একটা বসি আছে, ওইটা আরেকটা কথা এগুলো করতেছে। তো এখানে আরও লোক বসছে, দেখাই আপনাদেরকে। এই যে এ পাশে একজন বসছে, যে একটা বড়শি ছিঁড়ে গেছে বললো, কিছুক্ষণ আগে একটা টান পেয়েছিল, বড়শি ছিঁড়ে গেছে। একটা গুছায় রাখছে বড়শি, এই যে একটা গুছায় রাখছে, আর এই যে এখানে দুইটা ফেলে রাখছে। দেখেন সবাই বোতল দিয়ে মারে, টানা বড়শি। এই যে দেখা যাক সামনে আরো লোক বসছে, দেখাই। ওই যে সামনে আরো দুজনকে দেখা যাচ্ছে। তো এখানে ওই যে মুরব্বী বসছে, ওনারা সবাই মাতবর সাহেব মাতবর সাহেব বলতেছে, উনিও শখে মাছ ধরতে আসছে। দেখে আপনাদেরকে। এই যে এখানে আছে বাবু ভাই, এই যে দেখেন বাবু ভাই যে ঝিনুক খোলাচ্ছে, এই যে ঝিনুক খোলাচ্ছে। একটা টেকনিক আছে ঝিনুক খোলানোর, দেখেন টেকনিকটা। তো এখানে আঙ্কেল এই যে পাঁচটা ফেলে বসছে, দেখেন এই যে পাঁচটা ফেলছে এখানে, এই যে একটার মধ্যে দুটা আর এই তিনটাতে তিনটা, এভাবে পাঁচটা ফেলে বসছে। তা আঙ্কেল আপনি কি সবসময় এখানে মারেন, মাছ মারেন?
হ্যাঁ, সবসময় মারি।
সবসময় মারেন না? তো কেমন মাছ হয়?
হ্যাঁ, মাছ হয়।
মাছ হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাছ হয়। এই যে এখানে আরও একজন বসে, দেখেন দুইটা ফেলে, এই যে একটা হুইল ছিপ দিয়ে আর একটা এমনি এভাবে, এই যে এখানে আর একজন বসে। তো এই হলো পরিস্থিতি এখানকার। আর ওই যে ওই পারে একজন বসে, উনি বলে প্রতিদিনই বসে। ওই যে ওই পারে একজনের কথা বললো, এই যে
5-6টা মারছে।
উনি প্রতিদিনই বসে, এই যে ওপার দিয়ে বসে। তো এই যে এখানটাতে আরেকটা চাচা বসছিল, উনি আবার উঠে গেছে, এখান থেকে চলে গেছে হয়তোবা।
আরও দিন আসছিল, এসে চলে গেছে ওনারা এখান থেকে, জায়গা পায় নাই বসার মতো, স্পেস ওরকম নাই। তো ওই যে এখানে আরেক মুরব্বী বসছে, যে আরেকজন বসছে এখানে, 5-6টা ফেলে বসছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ, আছে বলে।
কেমন এখানে মাছ মারতেছেন? মাছ হয় এখানে?
হয়।
হ্যাঁ, মাছ হয় না?
হয়। হুম।
তা আপনারা কি প্রতিদিনই বসেন?
ও প্রতিদিন।
প্রতিদিনই বসেন। তো ওই যে আদার গাঁটতেছে দেখেন আপনারা, এই যে এখানে সবাই ঝিনুক দিয়ে মারে। দেখেন টেকনিকটা কত সুন্দর।
আবার তো নাই যে।
তো এখানকার পরিস্থিতি এরকম হয় তো দেখাবো, দেখি আপনাদেরকে দেখাতে পারি নাকি। এই যে এখানে এই যে বড়শিটা একটা টান দিয়েছিল, কিন্তু মাছটা হিট হয় নাই, ছোট মাছ হয়তোবা, কিছুক্ষণ আগে টান হয়েছিল এটা। তো ওইটাও টানতেছে, দেখা যাক। এই এটাও টান হয়েছে সুতা, এটাও সুতা টান হয়েছে। দেখি আপনাদেরকে লাইভ হিট দেখাতে পারি কিনা।
এই কাকা, ম্যাচটা দেন।
এই যে কিছুক্ষণ আগে এখানে একটা মাছ টান দিছে আঙ্কেলে, এই রে বইলা ফাল দিয়ে উঠছে। দেখা যাক লাইভ ভিডিও আপনাদেরকে দেখাতে পারি নাকি। তো আঙ্কেল কোনো সুতা হাতে ধরে বসে আছে, এই যে দেখেন হাতে সুতা ধরে বসে আছে, সুতা হাতে ধরে বসে আছে। দেখা যাক। বাবু আর কি অবস্থা? বেলা হইতাছে আর শিকারি দিয়ে বাড়তাছে, সামনে দিয়ে আরেকজন এসে দেখা যায়। বাবা, শিকারি গহনে মিলন মেলা হয়ে গেছে। দেখেন বোয়াল মাছের শিকারি দেখেন সিরিয়ালে বসছে। কালকে এখানে এই পয়েন্টে একটা ছিঁড়ে নিয়ে গেছে। এই যে আঙ্কেল যেখানে বসছে এখানে 5-6 কেজির মতো হবে, ডোরে একটু সমস্যা ছিল, একটা ছিঁড়ে নিয়ে গেছে আর একটা মারছে 1.5 কেজির মতো। এই হলো এখানকার আপডেট। দেখা যাক আপনাদেরকে লাইভ হিট দেখাতে পারেনি কি, অনেক চেষ্টা করতেছি।
বোয়াল মাছের শিকারি কেমন করতেছে, কেমন ছিল।
দুইটা ডোরের ভিতর দুইটা ই করছে, লারা দিছে।
আমি এইভাবে হ্যাঁ কয়েকবার আইছিলাম মাছ মারার লেগে, কোনদিন মাছ পাইনি।
এটা যারা দিছিল বাম পাশেটা ভালো জোরে যারা দিছিল, এটা তারা টান টান দেওয়ার না তো সুযোগই পান নাই। এটা আদার মনে হয় খেয়ে ফেলছে, এই যে উঠাচ্ছে। শীতে এই যে আঙ্কেল অনেক পরে আসছে, আমাদের অনেক পরে আসছে আঙ্কেলে।
এই যে দেখ, ওই দেখ,
এই যে একটা ফল্লি মাছ দেখেন, সাইজের একটা ফল্লি, বিশাল এক ফল্লি দেখেন, ব্যাগের এই মাথা ওই মাথা।
দেখছা দেখছা,
সাইজ সেরকম একটা সাইজ ফলিটা। তো আঙ্কেলে আমাদের অনেক পরে আসলো, এই ফাঁকা বসে ওই যে উনি ঝিনুক দিয়ে মারছে। তো সূর্য অস্ত চলে যাচ্ছে, আমরাও কিছুক্ষণ পরে চলে যাব। এই যে এখানকার পরিস্থিতি, এই যে দেখেন এলাকার, এই যে এই ভাই বলতাছে এখানে 7-8 কেজির একটা বোয়াল আছে, এই দুইজনের দুইটা বড়শি ছিঁড়ে নিয়ে গেছে, দুইটা বড়শি ওনার গালে আছে বলতাছে। ভাইজান আপনার ছিঁড়ছে কবে ওই যে বড়শি যেটা?
8 দিন আগে।
7-8 দিন আগে। আবার কালকে ছিঁড়ছে একজনের, বড়শি ছিঁড়ে লেগেছে গা।
একজন।
মাছটা আনুমানিক কয় কেজি হইব? এই যে সামনে আনছিল বলে মাছটা, আপনিও কি সামনে আনছিলেন, কাছাকাছি আনছিলেন?
6-7 কেজি হবো। হ্যাঁ, আমি এই জায়গায় ঠিক আছে, এই যে মাথায় দিয়ে।
এই ইয়ের ঠোঁটার মাথায় ছুটে গেছে। তো এই যে ভাইজান বলতেছে যে মাছটা এই যে এই কাছাকাছি এসে ছুটে গেছে, এই যে এখানে কাছাকাছি এসে ছুটে গেছে এই জায়গায়। এখন দেখি যদি মাছ হয় তাহলে তো দেখাবো, আর না হলে তো কিছু করার নাই। তো এখন সূর্য অস্ত চলে গেছে, তো আমরা এখন চলে যাব, আমাদের চলে যাওয়ার পালা। এই যে শিকারীরা এদিকে অনেকগুলো শিকারী ছিল, এখন চলে গেছে। এই যে এখানে একজন আসে বসে, আর এই যে এখানে একজন আছে, ওনারা সন্ধ্যার সময় উঠবে বলতেছে, সন্ধ্যার পরে। তো আমাদের বাসা একটু দূর, আমরা আগে আগে থাকতে চলে যাচ্ছি। তা আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।